তুমি খুব ভালো কথা বলেছো রাঙা মামা ওদের ছুটি পড়ে গেছে ওরা তো বেড়াতে যাবার জন্যই পা বাড়িয়ে আছে আমি তো জানি গ্রামের জল হাওয়া গ্রামের তাজা শাকসবজি সব অর্গানিক অর্গানিক মানে অর্গানিক মানে কি রাঙা দাদু অর্গানিক মানে হলো জৈব জৈব শাক জল ওখানে জল তোদের হাতে কলমে দেখিয়ে দেবো এক কথায় তোরা শহরে যে সমস্ত শাকসবজি খাস সব রাসায়নিক সার দিয়ে চাষ হয় আর রাসায়নিক সার শরীরের জন্য ভালো নয় তাহলে ওরা কবে যাবে কালকে কালকেই রওনা দেবে

কাল সকালে ট্রেন ধরছে আমি এসে গেছি দাঁড়াতে হয়নি মোটে আমি একদম পাক্কা সময় এসে গেছি কর্তা কথা বলবি পরে এখন হাতে হাতে জিনিসপত্র নিয়ে চল দাও দেখি দাও দেখি সব ব্যাগ পত্র গুলো দাও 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 চলো চলো সবাই ধানখেতের মধ্যে দিয়ে যেতে কি ভালো লাগে কবিতা বল বল তুই কবিতা বল আর আমরা শুনতে শুনতে যাই চিৎকার করে কবিতা বল ভাবলাই সবুজ জমির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা হেঁটে সবুজ জমির মধ্যে দিয়ে যাচ্ছি আমরা হেঁটে কালো ভূত হঠাৎ করে দিল আমাদের গেটে ভাবলাই এত সুন্দর একটা কে নিয়ে এসে তুই তো খেতে দিলি এতক্ষণ পৌঁছে গেছে নাকি বলুন দিদি হ্যাঁ ট্রেনে তো ঘন্টা চারেকের মতো লাগে এখনই ফোন করবি একটু বসে যান না হ্যাঁ আসলে ওদের খবরটা পেলেই মনটা কেমন হালকা হয়ে যায় রাঙা মামা তার মানে ওরা পৌঁছে গেছে দাঁড়ান দাঁড়ান স্পিকারে দি তাহলে আপনিও শুনতে পাবেন হ্যালো হ্যালো ভাগ্নি আমরা পৌঁছে গেছি এই নাট নাট সাথে কথা বল

মাসিকে বলে দেবেন আমরা ভালোভাবে পৌঁছে গেছি ঠিক আছে বলে দেব রাখছি নিশ্চিন্ত হলাম আজ রাতে শুধু গল্প করেই কাটিয়ে ঠিক দশটায় খাবার আসবে খেয়ে শুয়ে পড়বি কাল সকালে আমরা সবাই নদীর ধারে হাঁটতে যাব বুঝলে বালতান বাহিনী রাতে কিন্তু ঘরের বাইরে বেরিও না কেন গো ফালুস কাকা রাতে ঘরের বাইরে বের কি হবে এখানে তেনাদের খুব যাওয়া আশা যসো দিনারা বলতে একরা গো মা দিনাদের সেনো না রাতের বেলা ওনাদের ওই নামেই ঢাকতে হয় কি না তুমি তো দেখতেছো বইকি এই যে এই তোমাদের এখন যেমন দেখছি। ঠিক তেমনি বাবা এই যে খুব মুশকিল হলো শেষকালে শেষকালে ভূতের খপ করে পড়লাম ধুর ভূত বলে কিছু নেই ওটা মনের ভুল নেই বললেই হলো ফানুষ্কারটা যখন দেখেছে বলছে ও কি দেখতে কি দেখেছে এই ছেলে দুটোর খুব সাহস দেখছি না হেদের দুজন দুজনকে একটু নজরে নজরে রাখতে হবে আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে আমি ভুল দেখেছি তবুও বলছি রাত বিরেতে বাইরে একদম যাবে না বুঝেছো তাহলে ভালোই হলো তোমার ভূত দেখার এক্সপেরিয়েন্স আমাদের সঙ্গে শেয়ার করবে কি বললে একটু বাংলা করে বলো না ঠিক বুঝলাম না তোমার ভূতের গল্পগুলো আমাদের বলবে আমরা শুনবো আমাদের ভালো লাগবে আয় দেখো তোমরা গল্প ভাবছো একদম গল্প নয় গো সব সত্যি ঘটনা হ্যাঁ ঠিক আছে আমরা দাদুকে করো করো আমার কর্তব্য আমি বললাম ঠিক আছে খাওয়া দাওয়ার পর আমি এদের একদম ঘরের বাইরে বেরোতে দেবো না আর নিজেও বেরোবো না একেবারে লোক কি হয়ে থে কেমন আমি চললাম মানুষ কাকা ভূতটাকে আমাদের বোঝানোর চেষ্টা করছে কিন্তু কেন ওরে বাবা অনেক রাত হয়ে গেল এই ফানুষ ফানুষ রে একবার এদিক পানে আয় তো বলুন দাদু কি বলবেন এবার আমাকে খাবারটা দিয়ে দে আজ রাতে দই দিয়ে খই মেখে খাও আহা আমার খাবারটা নিয়ে আয় দই দই তো নেই নেই মানে আমার নাতিগুলো শেষ পাতে কই পাইনি না গো দাদু দেখলাম এ হাড়িয়া কিবারে ফাঁকা করে দিয়েছে হ্যাঁ চল তো দেখি হ্যাঁ চলুন চলুন দেখুন দেখুন পুরো হাঁড়ি কিরকম ভাবে একেবারে দেশে খেয়ে নিয়ে এসে গো কার কাজ বলতো কার আবার এনার কার তিনি সে বলে সব কথা মন থেকে মুছে ফেলেবে

আমাদের ভূত দেখার অনেক দিচ্ছে আরっち। अजीমটি তুই ঘুমিয়ে পড়লি নাকি? ভূত ঘুমোতে দিল কোথায়? ভূত দেখতে যাবি? চল দেখে আসি। সকালে বেড়াতে যাবি না? আরে কেন যাব না? ভূতটা দেখে এসেই ঘুমাবো। ভূত না দেখে শুলে ঘুম আসবে না। আওয়াজটা কোথা থেকে আসছে বলতো নাট তোর কী মনে হয় বহুতলা আর দুপুরে নাচ করছে একটু এগিয়ে যাই চল দেখি আওয়াজটা কোথা থেকে আসছে হ্যাই নাট বলতো ও ওটা কীসের ছায়া নাট ওখানে কেউ দাঁড়িয়ে আছে চল আস্তে আস্তে যাই ওখানে কি ভয় পেয়ে না টিচিন চল চল দেখবি কিচ্ছু হবে না আমরা আছি তো বলেছি না রাতে বাড়ির বাইরে বেরিয়েও না তুমিও তো বেরিয়েছো তোমাদেরকে কি ভূত ছাড় দে আমরা আওয়াজটা কোথা থেকে আসছে সেটা জানতে এসেছি ঘরে যাও ঘরে যাও ভূত ছাড়াও এই এখানে আহ শিয়াল বের হয় হ্যাঁ এখানে দুদিনের জন্য বেড়াতে এসেছো কিছু হিতে যদি বিপরীত হয়ে যায় চলো না ফানুষ কাকা লাদ্দুপুটাকে ঝুমু পড়ে নাচছে সেটা দেখে আসি আমি কিন্তু তোমাদের দাদুকে বলে দেব হ্যাঁ যাও যাও ঘরে যাও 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 ঘরে যাও ঘুমিয়ে পড়ো রাত বিরেতে বাইরে বেরোবে না মোটে বুঝেছো ঘুমিয়ে পড়ো যাও আর যেন বাইরে না দেখি ভূত ভূত দেখলি নাট বলটু তবে ফানুষ কাকাকে দেখলাম তার মানে ওই মানুষ কাকাই ভূত নূর ফানুষ কাকা ভূত হয়ে যাবে কোন দুঃখে আমরা ভূত দেখতে গিয়ে ফানুষ কাকাকে দেখলাম তাই আমাদের ভূত দেখা আর হলো না বুঝলি ওই ফানুষ কাকার পায়ের দিকে লক্ষ্য রাখবি যদি যদি পাশ সোজা থাকে তাহলে বুঝবি মানুষ কাকা মানুষ আ যদি আ যদি পাটা উল্টো থাকে তালে তালে বুঝবি ওহে ফানিষ্কা কা মানুষ লয় আরে তোরা পাটা দেখেছিলি দূর শুয়ে না উল্টো এই যে চিনটি কাল তোরা রাতে বাইরে বেরিয়েছিলি কি হলো চুপ করে আছিস কেন বল উত্তর দে তোদের ফানুষ কাকা রাতে বাইরে বেরোতে বারণ করেছিল না করেছিল তবুও তোরা বাইরে বেরিয়েছিল। আচ্ছা ভূতে না হয় তোদের ভয় নেই কিন্তু শেয়ালে ভয় নেই এটা কিন্তু তোদের দাস পাড়া নয় তোদের কিছু হলে আমি তোদের বাড়ির লোকেদের কাছে কি জবাব দেব এই বিশ্ব তিনটে খুব দুষ্ট ভূতের ভয় নেই গো আর হবে না মনে থাকে যেন এই হুলো বাটালি তোরা কি করছিলি তুই না এদের দাদা এদের বেরোতে দিলি কেন আ দেব না আচ্ছা রাজু আচ্ছা দাদা এই গ্রামে কি ভূত আছে না এই সবই ফানুষ বলে বেড়াচ্ছে ভূত বলে কিচ্ছু নেই আপনি কি করে জানবেন দालू রাতে খাওয়া হয়ে গেলে তো ঘুম এমন ঘুম যে ঢাক ঢোল বাজালো সে ঘুম ভাঙবে না ঠিক আছে ঠিক আছে আমার ঘুম মি আর ফলাও করে বলতে হবে না আচ্ছা মানুষ বাগান থেকে পাকা পেয়ারা আর কাঁঠালি কলা পেরে নিয়ে আয়তো কলার রাজা কাঁঠালি আর দশ পাড়ার রাজা বাটালি ভূত তুই কেন ঘাটালি ঠিক আছে ঠিক আছে মানুষ কি রে বললি না কি আর বলবো দাদু গাছের সব পাকা পেয়ারা আর ওই পাকা কাঁঠালি কলাগুলো খেয়ে নিয়ে গেল খেয়ে জানে এটা কি করছে গাছের পাকা পেয়ারা পাকা কলা গাছ থেকে উদাহ হয়ে যাচ্ছে দইয়ের হাঁড়ি থেকে দই খেয়ে নিচ্ছে এসব কি হচ্ছে বিশ্বাস করছে না তো দাদু এসব করেছে ভূতে হ্যাঁ আজও কিন্তু দই আসছে আমি আমার নাতিদের জন্য দই আনাচ্ছি আর ওরা রাতে শেষ পাতে দই পায় খুব ভালো করে যত্ন করে রাখবি ঠিক আছে ফানুষ যা যা এবার ওদের জন্য গরম গরম খুগনি আর মুড়ি দে এইসব হলো গ্রাম বাংলার ব্রেকফাস্ট যা এবার পড়তে বস খাবার হলে ফানুস তোদের ডাকবে আর নাট চিমটি এটা তোদের দাসপাড়া নয় তোরা দাসপাড়ায় পাড়ায় যা ইচ্ছে তাই করতে পারিস এখানে কিন্তু সেগুলো করতে পারিস না ব্যাপারটা একটু বুঝিস বাবা কেমন ঠিক আছে খেলে নেই палаটা কেমন ঠান্ডা হয়ে আছে আ ताजा बोलेছে একদিনেই কেমন যেন হাপিয়ে উঠেছি কার ফোন কারabat জিমটি আঙ্গারটা দূর ফোন থেকে ফোন করছে হ্যাঁ বল কেমন আছো মামা আমরা এখানে বেশ আছি বাহ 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 তোরা ভালো আছিস শুনে আমিও খুশি হলামারে দুষ্টমি করছিস না তো আমরা তো দুষ্টমি করছি না কিন্তু এখানে একটা ভূতের দুষ্টুমি শুরু হয়েছে ভূত কি সব বলছিস হ্যাঁ বাবা কদিন শুনেছেন ভূতের দই খায় এখানে ভূত দই খায় আহ ভূতের দই খাচ্ছে শুধু খাচ্ছে না চেটে পুটে খাচ্ছে তারপর পাকা পেয়ারা খাচ্ছে ধুমুর করে নাচ্ছে সব বিচিত্র ব্যাপার হচ্ছে বুঝলেন উম সে কি রে ভূতে আবার নাচছে তা ভূতের নাচ দেখেছিস নাকি না দেখিনি শোন যা শুনছি তাতে তো তোদের নিয়ে দুশ্চিন্তা হচ্ছে রে দুশ্চিন্তা করার কোনো কারণ নেই আমরা সবাই ঠিক আছি খুব আনন্দে আছি রাখলাম ঠিক আছে তোরা সবাই ভালো থাকিস কি সব ভূতের কথা শুনলাম হ্যাঁ ওখানে নাকি একটা ভূতের আবির্ভাব হয়েছে সেই ভূত নাকি দই খায় পাকা পেয়ারা খায় ও বাবা তাই নাকি নাট বলটু যেখানে যাবে সেখানেই একটা করে ঘটনা ঘটবে ওদের ওখানে রাঙা দাদু আছে তাই আমার কোনো চিন্তা নেই ওরা ভালোভাবেই থাকবে আমারও তাই মনে হয় আর একটা কথা বলছি ওই ভূত রহস্যের সমাধান আমাদের নাট বল্টুই কিন্তু করবে আজ কিন্তু আমাদের দুই চোরকে ধরবো তার জন্য টোপ দরকার আর কি টোপ সেটা আমি ভেবে নিয়েছি কি বলছি কাছে আয় ভালো ভেবেছিস তাহলে আমাদের কাজ আছে। ভাবে কাজটা করতে হবে তাহলে চল টোপটা নিয়ে আসি ওই তো মনের মাথায় একটা দোকান আছে চল আয়া আমাদের খাবার দই রে বলটু এ যে মেঘনা চাইতে জল হ্যাঁ আমাদের হাতে দিয়ে দাও ঠিক আছে কাকা আমরা দাদুকে বলে দেব দাদু এখন ঘরের ভেতর ঘুম হচ্ছে ঠিক হ্যাঁ ভালোই হলো সবাই ভেতরে আছে এই ভাগে আমাদের খাবার দইটাও এসে গেছে এবার শুধু আমাদের টোপটা আনতে হবে তাহলেই সব সমস্যার সমাধান চল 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 দইটাকে লুকিয়ে রাখি

আজ কোন ভূতে দই খেয়ে যায় সেটা প্রমাণ হয়ে যাবে এই যে আজ কিন্তু কেউ রেতের বেলায় বাড়ির বাইরে যাবে না বাড়ির বাইরে দেখলেই কান মুলে দেব কিন্তু হ্যাঁ ম্যাকবলটু চিমটি আজ আর বাইরে বেরোস না ভাই ভূতে এত কাছে এসে ভুতের নাচ দেখবো না কে জানে ভাগ্য থাকলে দেখতেও পারিস যাও যাও সবাই হাত মুখ ভালো করে ধুয়ে এসো দেখি আমি খাবার বাড়ছি চল বল্টু চিমড়ি হাত মুখ গুলো আসি তার মানে এবার তো তো ভূত খাবে বলছিস খাবে মানে একটু পরেই চিৎকার শুনবি ওই দেখ চিৎকার চিমড়ি যা ডাকা মাদুকে ডেকে আন গিয়ে বল দই চোর ধরা পড়েছে বল্টু ধর মানুষ পালাচ্ছে কাকা গোলমাল কিসের দেখার দাদু এই সেই নেপু যে তোমার মানে আমাদের দই কে ভুতের গল্প বলতো আর এই যে হলো ঝুমুর যেটা রাতে ভানুষ কাকা ভূত সেজে মানুষদের ভয় দেখার ঝি ছি ঝিঝি ঝি ঝি মানুষ কে তুই ফুটছে যে এই সব করছিস তার মানে গাছের পাঁকা পেয়ারা আর কাঁঠালি কলাগুলো তোর পেঁটে গেছে হ্যাঁ আরে খাওয়া খারা অ্যা খাওয়া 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 দাগুলু খাওয়া আচ্ছা নাটকুলটু তোরা কি করে মানুষকে সন্দেহ করলি ছন্দটা খেলতে খেলতে হয়ে গেছে আজ বিকেলে মুটে যেই দই দিতে এসেছে অমনি আমাদের কি করতে হবে সেটা ঠিক করে নিলাম আমরা আমাদের কাছে রেখে দিলাম আর স্পেশাল দইটা আমরা রেখে দিলাম জন্য ওটাই ছিল আমাদের আর সেই পা দিল পোড়া দই খেয়ে হই হই করে উঠলো রে তোদের কি বুদ্ধি নেই আর